নমস্কার, মামুনিস ক্রিয়েশনে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থও আছো। আমি আমার পরিবারের সবাই ভালোও আছি, সুস্থও আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আর যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছো সকলকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। দেখো সকালবেলায় হচ্ছে কি উঠে স্নান টান সেরে দেখো একটা উল্টো নাইটি পরেই চলে এসেছি তোমাদের সামনে। এসেছি আজকের না, কালকে তো ছিল দোল রং খেলা, আর আজকের না আমাদের এখানে নগর ভবন আছে, মানে প্রভাত ফেরি আর কি, সকালে যেটা বেরাই হরিনামের আগের দিন, মানে আগের সকালে সেটাই আর কি। সেখানেই যাবো বলে জামা কাপড় বের করেছি রেডি হওয়ার জন্য। চলো
ওটা ভালো লাগবে না করলে, ওটা ওর ভালো লাগবে।
কোনটা?
এটা
এই এই আছে দেখ, এই করবি?
চারকোনা থেকে এই গোলটাই মানাচ্ছে, এটা একটা করবে।
দেখো রেডি হয়েছি, সবাইও রেডি হয়েছে। আমার পিকুবাবু তো আগেই চলে গিয়েছে। আর এখানে আসলাম, এসে প্রথমে ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই। আমাদের এখানে না সং তৈরি হয়, মানে সং আর কি সাজে সবাই, মানে এগুলো তো সংই বলে, মানে মানবরূপী যে সংগুলো আছে ঠাকুরের আর কি এক একটা রূপ, সেটাই আর কি তুলে ধরার আর কি চেষ্টা। এই ভ্যান নিয়ে হচ্ছে কি ভ্যানের ওপর এরা বসে থাকবে, এদেরকে নিয়ে যাবে। আর সাথে সাথে বাজনা আছে, নাচ আছে, রং মাখানো আছে, হোলি, মানে এরকম একটা উৎসব মতন আছে আর কি। সবাই আর কি খুব মজা করি, খুবই আনন্দ করি, বুঝলে তো। এখানে দেখো রাধাকৃষ্ণ, এটা রাধাকৃষ্ণ আছে, আর এখানে একজন হয়তো পুজো করছে রাধাকৃষ্ণের কাছে, এরকম একটা কিছু ব্যাপার আছে। আমি অতটাও ভালো করে খেয়াল করিনি, আমি আমার পিকুকে খুঁজছিলাম। চলো তাহলে আমরা তো এখানে আনন্দ করব, প্রচুর আনন্দ করব, মজা করব। আর তোমরা পুরো ব্লগটি দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে। আর যে সমস্ত বন্ধুরা আছো প্রতিদিন আমার ব্লগগুলো দেখো কিন্তু কোনো কমেন্ট করো না, তাদেরকে বলছি, তা তোমাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে আমার এই ভিডিওগুলো, তাহলে একটা কমেন্ট করো আর একটু শেয়ার করো গো। তোমাদের এই একটা কমেন্ট, একটু ভালোবাসা আমার আরও একটি নতুন ব্লগ বানাতে আর কি সাহায্য করে। কি বলো তো, এত কষ্ট করে ব্লগগুলো করি না, ভিডিওগুলো করি না, তোমরা যদি না একটু ভালোবাসো তাহলে আর কী করে হয় বলো।
চলো পুরো ব্লগটি দেখতে থাকো।
লোক হয়নি, লোক হয়নি, মানুষ হয়নি।
তারপর দেখো এখানে একটা মন্দিরে এলাম, এটা বাবা পাঁচুগোপালের মন্দির, এটা খুব জাগ্রত মন্দির। এখানে আর কি হরিণ লুট দিচ্ছিল, আর এখানে দেখো সবাই নাচানাচি করছিল, হরিণ লুট দিচ্ছিল, আমরাও হরিণ লুট দিয়েছি। তো মানে এই বাবার কাছে চেয়ে কেউ কোনোদিন কিছু পায়নি, মানে এমন দিন নেই। কেউ যদি ভক্তি ভরে মন থেকে বাবার কাছে কিছু চায় অবশ্যই করে সেটা পায়, হয়তো একটু দেরি হয় কিন্তু পায়, জানো তো। মানে এই বিশ্বাসটা খুব আমাদের মধ্যে আছে। এখানে না প্রচুর মানুষের ভিড় হয়। আজকে তো আজকেরও সেই পুজোর দিন, কিন্তু এখন তো প্রায় সাড়ে দশটা বাজে, ওই জন্য এখনও লোকের ভিড়টা আর কি পড়েনি। মানে এরা ঠিক বারোটা একটার দিক থেকে আর কি ভিড়টা প্রচুর বাড়ে।
ছাতা নিয়েছে কেন?
দেখো দুপুরবেলা ওখান থেকে ফিরে আমরা ওই পুজোর অনুষ্ঠানের ওখানেই খাওয়া দাওয়া করেছি। নিরামিষ রান্না হয়েছিল আর কি, মানে ডাল, বাঁধাকপি, পনিরের তরকারি, চাটনি, পাঁপড় ভাজা, বোঁদে, পায়েস রান্না হয়েছিল, সেখানেই খাওয়া দাওয়া করেছি। আর তারপর সন্ধ্যেবেলা রেডি হয়ে পুজোর কাছে গেলাম। ওখানে দেখো পুজো হচ্ছিল, একটু পূজা দেখলাম, ঠাকুরকে পুজো হচ্ছিলো আর কি, সেটাই আর কি দেখলাম। দেখে তারপর যাব হচ্ছে কি হরিনামের কাছে। চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে আনি। দেখো আমাদের এই রাস্তাটা কি সুন্দর করে দেখো সাজিয়েছে, মানে সারা রাস্তাটা লাইট দিয়ে আর কি সাজিয়েছে, বেশ সুন্দর দেখতে লাগছে। দেখো বেশ সুন্দর লাগছে না? আমার তো খুবই ভালো লাগছিল এর মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যেতে, মনে হচ্ছিল আরে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফিল আসছিল আর কি। জানো তো এবছর না আমার একটাও বিয়ে বাড়ি পড়েনি, তা এই লাইটগুলো দেখেই মনে পড়লো, মনে হচ্ছিলো আর কি বিয়ে বাড়ি এসেছি। যাই হোক চলো যাই, তোমাদেরকে স্টেজটা দেখাই। খুব সুন্দর করে সাজিয়েছে দেখো। এখানে এখনও কোনো প্রোগ্রাম শুরু হয়নি, এখন তো বাজে প্রায় সাড়ে ছটার মতন, হয়তো সাড়ে সাতটা আটটা থেকে হয়তো শুরু হবে। প্রথম যে হরিনামের দলটা আছে সেটাই আর কি শুরু হবে। আমাদের তিনটে দল করেছিল। আর এখানে দেখো মালা আর চন্দনগুলো আমি রেডি করছিলাম, যে প্রথম যে দলটা উঠবে আর কি, এই দলটাকে বরণ করার জন্য সব কিছু আর কি রেডি করছিলাম। চলো সব কিছু রেডি করে নিই।
তাপসী দাস। চলুন আমরা একটু বরণ করিয়ে নিই। আপনারা যারা এসছেন তাদেরকেও তুলসীঘাটা আমরা কজন সংঘের তরফ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। শ্রী গোবিন্দের চরণে প্রার্থনা জানাই আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই অনুষ্ঠানের সাক্ষী থাকবেন।
আর এটা আমাদের অনুষ্ঠানে ছিল দ্বিতীয় দল। মেয়েটা খুবই বাচ্চা মেয়ে, হয়তো নয় থেকে দশ বছর কি বড় জোর হয়তো এগারো বছর হবে, কিন্তু খুব সুন্দর গেয়েছে জানো তো, আর ভীষণ সুন্দর আর কি গেয়েছে। আর তারপর হচ্ছে এটা আমাদের শেষ দল রাস।
কালো মানিকে মালা পরো সখী, আজ কেন এলো বদলে?
দেখো সারা রাতটা যে এখান থেকে কিভাবে কেটে গেল আমরা বুঝতেও পারলাম না। সবাই প্রচুর মজা করেছি, আনন্দ করেছি। দেখো তোমাদের দাদাও কোনোদিন নাচে না, ওই নাচতে আরম্ভ করে দিয়েছে। আর আমাদের কথা তো বাদ দাও, আমরা তো সব সময় তো হোড়াহুড়ির জন্য নাচের জন্য প্রস্তুত আর কি। দেখো এখানে সকাল হয়ে গিয়েছে, আর এখানে আমাদের হরিনাম প্রায় শেষ, প্রায় কেন শেষ, এখন লুটের আর কি গান চলছে। তাহলে চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর সাবধানে থাকবে।